পদ্মা সেতু চালুর পর ঢাকা বরিশাল রুটে যান চলাচল বেড়েছে কয়েক গুণ, সেই সঙ্গে বেড়েছে চাঁদাবাজির ধরনও। শ্রমিকদের কল্যাণের অজুহাতে দূরপাল্লার বাস থেকে ৩৫০ টাকা ও অভ্যন্তরীণ পরিবহনের বাস থেকে প্রতিদিন ১২০ টাকা হারে মাসে কয়েক লাখ টাকা চাঁদা তোলা হতো বলে অভিযোগ উঠেছে। তবে এসব টাকা কোন খাতে ব্যয় হয়েছে তা জানেন না চালক ও সুপারভাইজাররা।
প্রতি মাসে 20 টাকা করে দেই কাটে, 14-15 জন 1500 শ্রমিক আছে।
মারা গেলে তাদের এককালীন কিছু টাকা দেওয়ার কথা, তবে এতে আমাদের শ্রমিক ইউনিয়নে বহুত টাকা বজে গেছে।
বহুত লোক আছে যে আইসা ধর্ণা ধরে বসে রয়েছে তাদের কাছে মৃত ব্যক্তির পণের টাকার জন্য, কিন্তু তারা পায় নাই।
পরিবহন শ্রমিকদের দাবি, তাদের কোনো শ্রমিকের স্বাভাবিক মৃত্যুতে ইউনিয়ন থেকে নগদ ৪০,০০০ ও দুর্ঘটনায় নিহত হলে নগদ ৫০,০০০ টাকা দেওয়ার কথা থাকলেও বিগত ১৬ বছরে মারা যাওয়া ১৫০ শতাধিক নিহত শ্রমিকের পরিবারকে সেই অর্থ পরিশোধ না করে নিজেরাই আত্মসাৎ করেছেন পরিবহন নেতারা। গত ১৬ বছর টার্মিনালের কাঙ্ক্ষিত উন্নয়ন তো হয়ইনি, বরং বহিরাগতদের এনে দখল করে অর্থ লোপাটের রাজ্য গড়েছিল বলে অভিযোগ শ্রমিক নেতাদের। এমনকি শ্রমিক কল্যাণের নামে কেনা ৫টি বাস বিক্রি করে লুটপাট করা হয়েছে বলেও অভিযোগ তাদের।
এই সংগঠন ৬০ লাখ ৬০-৬৫ লক্ষ টাকা দেনা আছে এখন বর্তমানে। আমরা যদি এক কাপ যদি মেহমান আসে, এক কাপ যদি চা খাওয়াই, পকেটে টাকা দিয়ে।
যদি আমরা জেনুইন ড্রাইভার আমরা থাকি নেতা, তাহলে শ্রমিকের কল্যাণে কাজ হবে। যদি বহিরাগত আবার দলীয়ভাবে আসে, তাহলে শ্রমিকের আশা করা যায় না।
জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক চিফ হুইপ আবুল হাসনাত আবদুল্লাহর বদৌলতে ২০১২ থেকে ২০১৯ এবং ২০২৩ সালের জুন থেকে অক্টোবর পর্যন্ত বরিশাল বাস মালিক সমিতির সভাপতি পদের দায়িত্ব পালন করেন তৎকালীন জেলা শ্রমিক লীগের সভাপতি আফতাব হোসেন। ২০২২ সালের মার্চ থেকে ২০২৩ সালের মার্চ পর্যন্ত গোলাম মোর্শেদ এবং ২০২৩ সালের নভেম্বরে সাবেক সিটি মেয়র খোকন আবদুল্লাহর সহযোগিতায় দায়িত্ব নেন মহানগর ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক অসীম দেওয়ান। অপূর্ব অপু, সময় সংবাদ, বরিশাল।